Happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me. আসসালামু আলাইকুম। আজকে আমার জন্মদিন, সবাইকে আমার জন্মদিন স্পেশাল vlog এ স্বাগতম। জন্মদিন উপলক্ষে গতকালকে একটু মেহেদি লাগিয়েছি, সেটাই বারবার দেখছিলাম। আসলে এখন মেহেদি লাগাতে ইচ্ছে করে ঠিকই, কিন্তু একবার দিতে বসলে পরে আর ধৈর্য ধরে ডিজাইন করতে ইচ্ছে করে না। এখানে আয়ান খেলা করছিল, আর সকালবেলায় আমার চাচা চাচি এবং মান্তাসা চলে এসেছে, আমার মেজো কাকার আর কি এসেছে আমাদের বাসায়। অন্যদিকে দুপুরের খাবার দাবারে রান্না করার পরে আবার রাতের আয়োজন চলছে। এখানে মুরগির রোস্ট রান্না করা হবে, আর সাথে বিরিয়ানির জন্য সব কিছু একদম রেডি করে নিচ্ছে আম্মু আর খুশি। আমি আসলে পাশে থেকে শুধুমাত্র দেখছিলাম। আজকে তো আমার birthday, তাই না? আমি আজকে জন্ম গ্রহণ করেছি মাত্র, রান্না কিভাবে করব বলেন তো? কিন্তু vlog করছি। এনিওয়েজ, এখানে বিরিয়ানির জন্য সব কিছু রেডি করে নেওয়া হয়েছে, আর মুরগির রোস্টও অলমোস্ট রেডি। বিরিয়ানি করা হচ্ছে গরুর মাংস দিয়ে, তো এখানে গরুর মাংসটা আগে এখানে রান্না করে নেওয়া হচ্ছে। পাক্কি বিরিয়ানি রান্না করা হবে, নট কাচ্চি। তারপর আমরা এক এক করে সবাই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। গরুর মাংস, রুই মাছ ভুনা, ডাল ভাজি, আর আমি খাচ্ছি আম্মু ভাত ভেজে রেখেছিল সেটাই, আচার বানিয়েছি আমি সেটা দিয়ে। আচারের রেসিপি ডেফিনেটলি সামনে আসবে। আচারটা খেতে বেশ মজা হয়েছে, আর খিচুড়ি বা এরকম ভাজা ভাতের সাথে খেলে তো স্বাদ দারুণ লাগে। রান্না একদমই কমপ্লিট। বিরিয়ানি এখন শুধুমাত্র দমে বসিয়ে রাখা হয়েছে। আর এই সময় ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, মানে ঝড়ো বাতাস ছুটছে এমন একটা অবস্থা। রোস্টও কমপ্লিট। বিকেলের এই সময়টা সবাই একদম শুয়ে বসে টিভি দেখছে, আর আয়ান তো খেলায় ব্যস্ত। আয়ান আজকে একদমই ঘুমাবে না, আর আমিও তাকে ঘুমাতে দেইনি, কারণ ইদানিং ওর ঘুমটা খুবই কম হয়। আর যে ঝড়ো বাতাস, ফ্যান চালানোর দরকারই পড়ছে না। যেহেতু আমরা টপ ফ্লোরে থাকি, এই ঝড়ো বাতাস মানেই হচ্ছে ঘরে রাস্তার যত ধুলোবালি আছে সব কিছু ঘরে ঢোকা, জানলা দরজা আটকিয়ে তারপর হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার ব্যবস্থা করা। বিকালে একটু ছাদে গেলাম, চা বানিয়ে সবাই মিলে একটু ছাদে গেলাম। ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল আর বাতাস এত ভালো লাগছিল বাতাসটা, যে ছাদে না গেলেই নয়। এরপর এখানে দেখলাম আর ছাদে আরও নতুন নতুন অনেক ফুল ফুটেছে, নাম জানি না।
পাশের এই বিল্ডিং থেকে সূর্যি মামা উকি দিচ্ছে, সে যাবে যাবে ভাব। আর সবাই মিলে এখানে আমরা বল খেলছিলাম। আয়ানের বলটা নিয়ে যাওয়া হয়েছিল ছাদে। আয়ানও বেশ মজা করে খেলছে, মানে ওর তো এরকম খেলাধুলার সঙ্গী পেলে বেশ ভালোই লাগে, সে খেলতে পারে, আনন্দ করতে পারে, কোনো ঘুমের দরকার নেই, কোনো টাইম টেবিলের দরকার নেই। dhaka শহরে এমন খোলা ছাদ না থাকলে বাচ্চারা আর কই খেলতে যাবে, এতটুকু তো অন্তত বাচ্চাদের জন্য দরকার। এরপর সবাই একটু চা খেলাম আর গল্প গুজব করছিলাম। আসলে সময়টা বেশ ভালো লাগছিল, ঠান্ডা একদম বাতাস। আর এদিকে চাচি আয় খুশির চুল দেখে দিচ্ছিল। আমরা গল্প করছিলাম যে ওর মাথায় তখন নেই, বাট চুল এভাবে বিলি বিলি দিয়ে দেখছিল। আর আমি আয়নের সাথে একটু খেলছিলাম। গাছে লেবু ধরেছে, তা আয়ান সেই ছোট্ট একটা লেবু ছিঁড়ে নিয়ে এসেছে, সেটা দিয়ে সে এখন খেলছে, বল রেখে লেবু দিয়ে খেলবে। বড় ফুপা গাছে পানি দিতে এসছে, বড় ফুপা আয়ানের সাথে পারে না, মানে আয়ান টেনে নিয়ে পাইপটা পানি দেয় আর একদম নিজেও ভিজে পুরো ছাদ ভিজিয়ে ফেলেও। আর বড় ফুপা ওর সাথে পাইপ টানাটানি করে আসলে টানতেও চায় না, আবার ওর সাথে পারেও না। ফুপা এখানে বলছিল আয়ানকে একটা চাকরি দিয়ে দিবে, সেটা হচ্ছে প্রতিদিন ও যে গাছে পানি দিবে। আর এই তো পানি পেলে তো সে অনেক খুশি। এরপর বাসায় চলে আসি, এক এক করে সবাই জন্মদিনের উপহার দেয়। আসলে গত রাত থেকে আমি উপহার পাচ্ছি, এটা গত রাতেই সুজন আমার জন্য নিয়ে এসেছে পুরো সেট। আমি শুধুমাত্র এটাই অ্যাপ্রিসিয়েট করি যে সে তার ব্যস্ত সময় থেকে একটা সময় বের করেছে, not just যে আমার জন্য গিফট কিনেছে, বাট প্রত্যেকটা জিনিস সে ম্যাচিং করেছে, ইয়াররিংস, ফিঙ্গারিং, চুড়ি, সব কিছু সে ম্যাচিং করে কিনেছে, তার জন্য আমি খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি। এটা আমার ছোট বোন দিয়েছে ঘড়ি। আমার কাছে গিফট সবসময় খুব বেশি ইম্পর্ট্যান্ট। আব্বু দিয়েছে, আব্বু আর আম্মু। আর এটা দেওয়ার পিছনে কারণও আছে, আমি যেই কাপে বা মগে চা খাই দুদিন আগে সেটা আমি আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, তাই আব্বু চিন্তা করে সেটা নিয়ে আসি। বাট গেস what, এটাও আমি ব্যবহার করব না, এত এক্সপেন্সিভ মগ আমি ডেইলি ইউজের জন্য রাখবো না, আমি হয়তো অন্য একটা নিয়ে খাবো।
আর এটা মেজো কাকা দিয়েছে। গিফট আমার জন্য কেন ইম্পর্ট্যান্ট বলি, টাকা দিলে তো সবাই দিয়েই দেয়, বাট গিফট কিনতে গেলে আপনার একটা সময় আপনার ব্যস্ততা থেকে বের করতে হয়, দেন সেই সময়টা ধরে আপনি কিনতেও যান, একটা সময় দেন, এই সময়টাই তো মূল্যবান। আমরা একটু অল্প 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 স্বল্প রেডি হয়েছি, আর নাচানাচি করছিল। এখন birthday cake কাটবো, cake আনা হয়েছে, আর আম্মু এই তো মোমবাতি জ্বালিয়ে নিয়ে আসছিল। আয়নের তো happy to to happy to to. Cake কাটার জন্য সে এক্সপার্ট, কার birthday সেটা দেখার বিষয় না, সে cake কাটবে এটা ইম্পর্ট্যান্ট। সে cake কেটে নিজে খাবে, সবাইকে খাওয়াবে, এটা ইম্পর্ট্যান্ট। কার হ্যাপি টু টু বলার দরকার নেই। সবাই যখন আমাকে গিফট দিচ্ছিল সেটা আমি আয়ানের হাতে দিচ্ছিলাম, আর আয়ানকে বলছিলাম হ্যাপি birthday টু you. ও তো আনন্দে আত্মহারা, মানে এত খুশি হয়েছে ওর জন্মদিন। তা আমরা এখানে সবাই cake কাটাকাটি করছি, cake খাইয়ে দিচ্ছে একজন আরেকজনকে। কেকটা এতটাই বেশি ফ্রেশ ছিল যে নরম ছিল, এটা এনে ফ্রিজে রাখা হয়েছিল, তারপর অতটা সেট হয়নি, আরও অনেকক্ষণ রাখা দরকার ছিল। আর আবহাওয়াটা এত বেশি গরম না, বাট ফ্রেশলি বানিয়ে আনা হয়েছে, সে কারণে একদমই নরম গলে গলে যাচ্ছিল। ম্যাঙ্গো ফ্লেভারের cake, কেকটাও খেতে বেশ মজা ছিল। আর আয়ান তো cake অনেক বেশি পছন্দ করে। এমনিতেও কয়েকদিন ধরে ওর বাবাকে বলছিল হ্যাপি টু টু খাবে, তো ওর বাবার জন্য পেস্ট্রি এনে দিয়েছিল, বাট পেস্ট্রির থেকে cake, এত বড় একটা cake তার লাগবে, সে cake কেটে কেটে সবাইকে খাওয়াবে, নিজে খাবে, এটা হলো দরকার। এখানে সবাই আমরা একজন একজনকে cake খাইয়ে দিচ্ছিলাম। আমার চাচিও ছিল, যেহেতু আমার চাচি পর্দা করেন এবং সামনে আসেন না, তাই তার খাওয়াটা আমি আর দেখালাম না। আমরা সবাই একটু ছবি তুলছি আর আয়ান cake খাওয়ায় ব্যস্ত। যেভাবে পারছে, যেখান থেকে পারছে cake কাটছে আর খাচ্ছে আর খাওয়াচ্ছে। এই যে এখন বাবাকে দিল, আর সে তো খেতেই আছে। বাচ্চাদের না এইসব জিনিস খাওয়ার জন্য কখনো বলতে হয় না, আসো বাবা একটু দেই খাও। ওদের যে মেইন খাবারটা সেটা খাওয়ানোর সময় তাদেরকে ডাকতে হয়, হা করতে বলতে হয়।
এই মুখরোচক খাবারগুলো খেতে খুবই মজা। এই যে আমার মুখ ভর্তি cake আমাকে খাইয়ে দিচ্ছে। আরেকজনের খাওয়ার ভাবটা দেখেন। এরপর সবাই রাতের খাবারের জন্য বসে গিয়েছি। এক টেবিলে যেহেতু জায়গা হবে না তাই আব্বু অন্য জায়গায় বসেছে আরাম করে, আর আমরা এখানে সবাই খাচ্ছি। ওই তো biryani, roast, salad, Coke. Coke বলতে আমরা মোজো এনেছি, কোকা কোলা নয়। সবাই আমার জন্য দোয়া করবেন। ব্লগটা ভালো লাগলো কিনা অবশ্যই আমাকে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।